আকর্ষণীয় প্রাইজের কমল কাপ ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করল নীলজ্যোতি ট্রাভেলস। টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে নীলজ্যোতি 6 উইকেটে পরাজিত করে প্রতিপক্ষ বণিক ব্রাদার্সকে। ফাইনাল ম্যাচের শুরুতে ময়দানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, এলাকার বিধায়ক সহ আরও বিশিষ্টজনেরা। হাজার হাজার ক্রিকেট প্রেমী দর্শকের উপস্থিতিতে আমতলী স্কুল মাঠে সম্পন্ন হলো এই টুর্নামেন্ট।
সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমতলী স্কুল মাঠে গত বেশ কিছুদিন ধরে চলা আকর্ষণীয় প্রাইজের কমল কাপ ক্রিকেট টুর্নামেন্টের পরিসমাপ্তি হল রবিবার। এদিন টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে শিরোপা দখলের লড়াইয়ে মুখোমুখি হয় বণিক ব্রাদার্স ও নীলজ্যোতি ট্রাভেলস। হাজার হাজার ক্রিকেট প্রেমী দর্শকের উপস্থিতিতে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে এদিন বণিক ব্রাদার্সকে 6 উইকেটে হারিয়ে চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করে নীলজ্যোতি ট্রাভেলস। চূড়ান্ত পর্বের খেলা এদিন শুরুতে ময়দানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিধায়িকা মীনারানী সরকার এবং টুর্নামেন্টের মূল উদ্যোক্তা সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সহ আরও বিশিষ্টজনেরা। সীমিত ওভারের এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচের শেষে চ্যাম্পিয়ন দলের হাতে সুবিশাল ট্রফি ও 4 চাকার গাড়ি তুলে দেওয়া হয়। এছাড়া রানার্স দলকে দেওয়া হয় ট্রফি সহ প্রাইজ মানি 50,000 টাকা। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় পেলেন বাইক। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন।
শুভ দুপুর। আজকে এই নিয়ে আমি তিনবার এখানে সূর্যমণি নগরের এই ময়দানে এই কমল কাপ যে টুর্নামেন্ট, সেখানে আমি এসেছি। এবারও তার ব্যতিক্রম নয়। তো আমি সর্বপ্রথম এখানে এই সূর্যমণি নগরের মাননীয় বিধায়ক, ওনাকে আমি ধন্যবাদ দিতে চাই, কারণ ওনার কারণেই এই ধরনের টুর্নামেন্ট এবং ওনার মস্তিষ্ক থেকে এই ধরনের একটা আইডিয়া এসছে। আমি রামপ্রসাদ বাবুকে আমি দেখেছি এই ধরনের ইনোভেটিভ আইডিয়া ওনার সবসময় থাকে এবং যারা এই কমিটিতে যুক্ত আছে, এই টুর্নামেন্ট করার জন্য যারা যুক্ত, তাদেরকে আমি ধন্যবাদ দেব। কথা হবে না, খেলা হবে, বেশি ভাষণ এখানে দেওয়া যাবে না। কাজে খেলা আমি বলবো যে এখনই শুরু হোক। সবাইকে ধন্যবাদ।
Video report, search India TNN.